ব্যালটে নাম না থাকলেও নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের শুরু থেকে জোহরান মামদানির প্রকৃত প্রতিপক্ষ ছিলেন ডোনাল্ড Trump. ব্যক্তিগত আক্রমণ থেকে তহবিল বন্ধের হুমকি, ডেমোক্রেট প্রার্থীকে ঠেকাতে সব চেষ্টাই করেছেন। কিভাবে একজন মেয়র প্রার্থী স্বয়ং প্রেসিডেন্টের চক্ষুশূল হয়ে উঠলেন? মূলত মুসলিম এই যুবকের ট্রাম্পের নীতি প্রত্যাখ্যানের মধ্য দিয়েই তৈরি হয় বিরোধ। তবে ট্রাম্পের প্রত্যক্ষ বিরোধিতাই করে হয়েছে শাপেবর। বিশ্লেষকরা মনে করেন, প্রেসিডেন্টের বিরাগ সুগম করেছে মামদানির জয়ের পথ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
নিউ ইয়র্কের মেয়র হিসেবে জোহরান মামদানির বিজয়ী ভাষণের পর মাত্র কয়েকটি শব্দে ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া, হুমকিও বলা যায়। And so it begins. মামদানিও কম যান না। ফলাফলের পর মার্কিন প্রেসিডেন্টকে ব্যঙ্গ করে টেলিভিশনের ভলিউম বাড়িয়ে দিতে বললেন।
So, Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up.
নিউ ইয়র্কের নির্বাচনী প্রার্থিতা পাওয়ার পর থেকেই যেন ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার কারণ জোহরান। কেবল বিরোধী দল ডেমোক্র্যাট সদস্য বলেই নিশ্চয়ই নয়, জোহরানের প্রচারণার প্রধান অস্ত্র ছিল ট্রাম্পের নীতির সরাসরি প্রত্যাখ্যান, আর এতেই ব্যাপক চটে যান Trump. ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্র্যাট নেতাকে একের পর এক ব্যক্তিগত আক্রমণ করে চলেন Trump. হাত দিয়ে খাওয়া, আনস্মার্ট বলা সহ নানা ইস্যুতে উপহাস, গ্রেফতার আর দেশ থেকে বিতাড়নের হুমকি, কমিউনিস্ট, পাগল, অযোগ্য আখ্যা। সময়ের সাথে সাথে যখন এই তরুণের জনপ্রিয়তা তুঙ্গে, তাকে ঠেকাতে বেপরোয়া হয়ে ওঠেন ডোনাল্ড Trump. নির্বাচনের আগ মুহূর্তে হুমকি দেন, এই মুসলিম প্রার্থী বিজয়ী হলে বাতিল করা হবে নিউ ইয়র্কের জন্য বরাদ্দকৃত কেন্দ্রীয় তহবিল। শুধু তাই নয়, নিজে রিপাবলিকান হয়েও আরেক ডেমোক্র্যাট স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর প্রতি সমর্থন জানান। শুরু থেকেই ছেড়ে কথা বলেননি জোহরান মামদানিও, দাগিয়েছেন পাল্টা তোপ। বিভক্তি ছড়ানোর অভিযোগ তুলে ট্রাম্পের নীতিকে প্রত্যাখ্যানের ঘোষণা দেন মুসলিম তরুণ। মেয়র নির্বাচনে প্রেসিডেন্টের হস্তক্ষেপের কড়া সমালোচনা করেন তিনি। হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয়ও জানান। শেষমেশ প্রেসিডেন্টকে টেক্কা দিয়ে জয় ছিনিয়ে নিলেন মামদানি। অনেক বিশ্লেষকই বলছেন, ট্রাম্পের প্রত্যক্ষ বিরোধিতাই জোহরান মামদানির জনপ্রিয়তাকে বাড়িয়েছে আরও।
We will hold may have set.
Dorothy Tasrin, Jamuna news.